Good morning বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। গতকাল ছিল 7 তারিখ, 7ই সেপ্টেম্বর। আমরা 7ই সেপ্টেম্বর দুর্গাপুর সিটি সেন্টার থেকে, আর আজকে 8 তারিখ, আজকে আমরা 7:30টার সময় এসেছি দার্জিলিংয়ে। আর এখন আমি দাঁড়িয়ে আছি এই যা দেখছেন মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তাটা, এই যে আমার পিছনে রয়েছে এই যে গেটটা, এখান থেকে কিন্তু মহাকাল মন্দিরে যেতে হবে, উপরে উঠতে হবে। আমি যাব, সেখানে দেখাবো আপনাদেরকে সেই মন্দিরেতে কি আছে। তবে বেশ কিছুটা উপরে কিন্তু যেতে হবে, তো চলুন সেখানে যাই। তবে আমি একটা কথা আপনাদের বলবো, আপনাদের যারা পায়ে অথবা হাঁটুতে প্রবলেম আছে তারা না আসাই ভালো, কারণ বেশ কিছুটা উপরে তো, সেই কারণে কিন্তু আপনাদের হাঁটুতে অথবা পায়ে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু কষ্ট হবে একটু, আর তাই আপনারা একটু চিন্তা করে নেবেন। আর যারা হাঁটতে পারেন, যারা হেঁটে অভ্যস্ত আছেন তারা তো কোনো ব্যাপার না, তারা চলে যাবেন সিধা। এখান থেকে ওই 10 মিনিট মতো উপরে হেঁটে উঠতে হবে, যেখানে আছে মহাকাল মন্দিরটা, একদম ম্যাল সামনে। আর ম্যালের পাশ থেকে এই রাস্তাটা দিয়ে 1 মিনিট মনে হয়, 1 মিনিটও নয়, কয়েকশো মিটার এলে কিন্তু এই মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তাটা। চলুন তাহলে সেখানে যাই এখন।
क्या
धीरे धीरे चल, कहीं भी बाहर कभी जाना है वो
अच्छा
बसो बसो এখানে। तो ये बूढ़ा घोड़ा का लाल लगाम कितना भी लगाई, घोड़ा तो लगा
দেখুন কতটা উপরে, দেখুন এখানকার রাস্তাটা দেখুন, একদম পুরো যত আপনি মন্দিরের দিকে যাবেন তত কিন্তু রাস্তাটা একদম চড়াই উতরাই।
अरे इधर जाना है ना, क्या है इधर? नहीं, इसमें घुसने का नहीं लगेगा, प्राइवेट है। हाँ
आ रहे हाँ हाँ, क्या करोगे?
ओए, महाराज, अरे इसमें चलिए, बहुत अच्छा।
ये तो पेड़ पहले लो, उसका लो, तुम जो पेड़ ढूंढ रहा था
अच्छा हाँ हाँ, यही तो पेड़ ढूंढ रहा था मैं। तो किधर से जाने का?
यही तो इधर से।
अरे ऊपर से ना। Oh my God, this is true love और ट्री लव है।
All of love you. Short में मारना पड़ता।
দেখুন উপরে ভিউটা কত সুন্দর লাগছে এখানে।
छतरी के नीचे आओ।
हाँ यार।
আর এখানে প্রচুর এরকম পতাকা দেওয়া আছে। সিধা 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 ইধার।
এটাই তো মন্দির।
এই মহাকাল মন্দির।
तो इसका लिए बोला कि कितना ऊंचा नहीं तो नाम लिखा क्या
দেখুন এখানে বসার একটা জায়গা করে দিয়েছে, চটি ভিতরে এখানে চটি রাখার জায়গা আছে।
এখানে চটি কোথায় খুলবো?
এই দেখুন দার্জিলিং মহাকাল পূজা কমিটি। চলুন একটু মন্দিরের ভিতরে যাওয়া যাক। এইটা দিয়ে ওপরে আরো যাওয়া যাবে। বিভিন্ন পতাকা রয়েছে দেখুন, এই পতাকাগুলো কিন্তু এই মন্দিরে এসে আপনি দেখতে পাবেন। দার্জিলিংয়ে কিন্তু এই পতাকাগুলো অনেক জায়গায় এইভাবে দেওয়া আছে। অর্থাৎ এই পতাকাগুলো দেওয়ার অর্থ হলো যে দার্জিলিংয়ে যে বাতাস বইছে, এই বাতাসের মধ্য দিয়ে বৌদ্ধের বাণী প্রচারের জন্য কিন্তু এই পতাকাগুলো আপনারা এলে এখানে দেখতে পাবেন। আর এখানে এসে কিন্তু আপনাদের জুতোগুলো এই জায়গাতে খুলে রাখতে হবে। দেখুন শু স্ট্যান্ড। আর এই দিকে আছে কিন্তু প্রসাদ নেওয়ার কিন্তু কক্ষ এই দিকে আছে। আপনারা দেখতে পেলেন ওখানে কিন্তু শুগুলো খোলার পরে আপনারা মহাকাল মন্দিরে যাবেন, উপরে উপরে মাইক বাজছে, আর এইখান থেকে কিন্তু আপনারা প্রসাদ নিতে পারবেন। চলুন এখন সেই মহাকাল মন্দিরের উপরে আমি যাচ্ছি।
कितना
এই তো উপর মে থোড়া।
कितना ऊपर
দেখুন এখানে প্রচুর দেওয়া রয়েছে চারিদিকে, আপনি যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু রং বেরঙের এরকম পতাকা এখানে ঝুলতে দেখতে পাবেন। আর এই পতাকাগুলোই কিন্তু, পতাকাগুলোর মধ্য দিয়ে কিন্তু শান্তির একটা বার্তা সারা পাহাড়ে ছড়িয়ে পড়ছে, এরকম একটা ধারণা কিন্তু করা হয় বৌদ্ধ ধর্মগ্রন্থে। কি সুন্দর লাগছে দেখুন পতাকাগুলো দেয়াতে। আমরা প্রায় এসে গেছি সেই মন্দিরে, সেই মহাকাল মন্দির। এই যে
prosanta,
এটাই মন্দির। আর ওইখানে এ আছে, ওখানে যেতে হবে প্রসাদ নেওয়ার জন্য। চলো, এখানেও একটা বিগ্রহ রয়েছে।
ॐ गजाननं भूतगणाधिकपीतजम्बूफलचारुभक्षणम् उमासुतं शोकविनाशकारं नमामि विघ्नेश्वरं पादपङ्कजं वक्रतुण्डमहाकाय।
পিছনে কিন্তু এরকম প্রচুর কিন্তু পতাকা টাঙানো আছে, দেখতে পাবেন। এখানে এলে পুরো মন্দিরটা ঘুরবেন, খুব ভালো লাগবে। এরকম ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে, ছোট ছোট পরপর রয়েছে। আমি আর ওদিকে যাচ্ছি না, আমি এবার এদিকে সামনের দিকে যাব। এই হলো মহাকাল সেই মন্দির যেখানে বাবাজি রয়েছে, দেখুন। এই যে
मैले लिएर आएको
बाबा जी बोलिए, इसका मंदिर कौ बजे से लेकर कौ बजे तक खुला रहेगा?
जी।
ये मंदिर कौ बजे से लेकर कौ बजे तक खुला रहेगा?
सुबह 5 बजे से शाम को 6 बजे तक रहेगा।
सुबह 5 बजे से लेकर शाम 6 बजे, 6 6:30 बजे तक खुला रहेगा।
5 बजे 6, 6:30 बजे। हाँ।
ओके। और ये मंदिर तो मतलब सप्ताह में कोई दिन बंद नहीं रहता?
नहीं, 365 दिन खुला।
365 दिन खुला रहता है। अच्छा, इसको मंदिर में पूजा देने के लिए कोई सिस्टम वगैरह है कुछ?
कुछ सिस्टम नहीं, प्रसाद लेके आएंगे, प्रसाद लेके आए के बाद में जाके नाम गोत्र पूछने से भी होगा, प्रसाद दे।
अच्छा, मतलब नाम गोत्र देने से भी पूजा हो जाएगा। अच्छा, महाकाल मंदिर में कौन कौन देवता है, मतलब कौन कौन?
महाकाल है, शिव जी मेन यही है, और ये शंकर जी उधर बुद्ध है।
मेन यही है, उधर बुद्ध है, इधर इधर
हाँ, ये शंकर जी है, एक महाकाल यही है शिला,
शंकर जी, अरे यही महाकाल शिला है और उधर बुद्ध बुद्ध है।
बुद्ध है।
वैसे ही হচ্ছে मान लो।
हाँ,
थोड़ा हमको प्रसाद दीजिए।
गाली
पुलिसहरू अन्त यहाँको इन्डियाको पुलिस कुनै के गर्नु गएछ हो।
আপনারা দেখলেন আমি মহাকাল মন্দিরে একদম যেখানে মূর্তিটা রয়েছে মহাকাল, এই যে মূর্তি দেখালেন।
फेरि कसैलाई पक्रिनु गयो क्या, उल्टा पुलिसलाई बन्द गर्छ। पहिलाको है।
আর বাবা বললেন যে ওইদিকে শঙ্করাচার্যের মূর্তি এবং এদিকে বৌদ্ধের মূর্তি, এখানে কিন্তু আপনারা এসে পুজো দিতে পারেন।
अस्ति
আর এখানে পূজার প্রসাদ দেখতে পাচ্ছেন, এই যে সামনে আমাকেও দিলেন। আপনারা আপনাদের নামগোত্র বলে কিন্তু সেখানে পূজা দিতে পারেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। আমি দার্জিলিংয়ের মহাকাল যে মন্দির আছে একদম দার্জিলিং ম্যালের পাশেই রয়েছে, সেই মহাকাল মন্দিরে এখন এসছি আর আপনাদের সাথে সেই মন্দিরটা শেয়ার করলাম। মন্দিরের কোথায় কি রয়েছে আমি আপনাদের দেখালাম। খুব সুন্দর একটা পরিবেশ, শান্ত নিরিবিলি একদম বলা চলে। আর হ্যাঁ, আপনারা কিন্তু যখন আসবেন এখানে কিন্তু প্রচুর বাঁদরের উৎপাত আছে, আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ যখন তখন কিন্তু বাঁদর এসে আপনার মোবাইল বা সানগ্লাস কিন্তু নিয়ে নিতে পারে হাত থেকে। তো ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকুন আমার চ্যানেল আমার পাশে থেকে। Thank you very much.